ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, মানুষের নামাজ অশ্লীল খাজতুম বিরত রাখে। আজ একখান সপ্তাহ অনারোগ্য মুসল্লিদের মসজিদের নয় ইমাম সাহেব কিল্লে রাখুন জনারা, হ্যাঁ ইমাম সাহেব কিল্লে রাখুন দেড়ে মানুষের আবার টাইম দুঃখই বা খালি তো আসি একখান সপ্তাহ অনারোগ্য মানুষের মসজিদ নয় যে ইমাম সাহেব তো আজান দিয়ে নিজের একলা নামাজ পড়ান পড়ে যে ইমাম সাহেব একদিন আজান না দিলে আপনারা কৈফিয়ত নিতে আসেন কেন? হুজুর উঠেন না কেন? কেন কৈফিয়ত নিতে আসেন? যেহেতু হুজুর কামি রাখছি মাসে একটা হাদিয়া দিই তাই। তো আল্লাহ যে আপনাকে দুনিয়ায় পাঠাইছে ওমা খালাকাল ইনসানা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য, তো আপনি যে এক সপ্তাহ একদিনও আসেন নাই, তো মসজিদটা বানছেন কেন লাখ লাখ টাকা দিয়ে? আমাকে উত্তর দেয়, আপনাদেরকে বলতেছে আমি, মসজিদে কিনলে বাইন্দুন যারা ঘন্টা লাখ লাখ টাকা দিয়ে রে, যদি পুরো একটা সপ্তাহ যদি মুসল্লি নয় ওই সমাজের বাইরে মানুষই ভাই, তো আমার সমাজের মানুষ কিনলে আসুন যান লাখ লাখ টিয়া খরচ করে টাইলস করে মারছ তুমি খুঁজি খুঁজি কিনলে বাইন্দুন তো মসজিদ, যদি একটা ওয়াক্ত যদি মুসল্লি নয় নামাজ চাই যেটা ফরিদ ইমাম সাহেব কিনলে রাখুন। আর ওনারা যারা যারা কমিটি আছেন, কমিটি কেন বানায়? আপনি একটা ব্যাংকে অ্যাকাউন্ট করছেন, যখন ব্যাংকে আসা যাওয়া করবেন, লেনদেন করবেন, আপনাকে চেক বই দিবে, এটিএম কার্ড দিবে, ডেবিট কার্ড দিবে। কেন? আপনার ব্যাংকে আসা যাওয়া আছে সেজন্য। তো আপনাকে মসজিদ কমিটি কেন বানাইছে? কারণ আপনার সাথে মসজিদ আসা যাওয়া আছে, মসজিদ দেখভাল আছে। তো অনেক যেহেতু একদিন আসতেন না মসজিদ কমিটি কিনলে উনদে, উগ্র কমিটি পর্যন্ত মসজিদ নয় উনদে, তো কমিটি কিনলে উনদে, কমিটি আছে কিনলে মসজিদ দেখভাল করি পারলাম, মসজিদ সাহেব পারলাম না। তো কমিটি যা উগ্র কমিটি যা মসজিদ নয় ওনারা, তো মসজিদ কিনলে বান্ধুন। তার পরামর্শ মসজিদ বাঁধি দন, প্রত্যেক সপ্তাহে শুক্রবার একদিন খুলিবে, জুমার নামাজ পড়ে আবার মসজিদ বাঁধি যান গই। আর তার মাসে মাসে খারাপ বিল তুলানোর দরকার নাই, মোটর পানি তুলিবার দরকার নাই, খোদার কাছে ধরাবেন আল্লাহর ঘর। মানুষ তো খুঁজি খুঁজি যে আন্দি বান্ধুন, একটা ওয়াক্ত যে নামাজ না পড়ন, কিয়ামতের ময়দানে জবান বন্ধ তো আইব, মসজিদের ফিলারে সাক্ষী দিব যে যে আরে মানুষ তো খুঁজি আনে টাইলস বানাইস, ফিলার বানাইস, হওয়া মানুষ আর মসজিদের সৌন্দর্য করছিস। উগ্র কমিটি তো নোয়াইন, তো যে কমিটির নামাজ না পড়ে ওই কমিটির দরকার নাই তো। না কমিটি কিনলে জনারা জনার কমিটি কিনলে উনদে। যদি একটা ওয়াক্ত যদি মসজিদ নয় আজ একখান সপ্তাহ আরে, হ্যাঁ একখান সপ্তাহ যদি আমরা এক সপ্তাহ যদি মসজিদ নয়ন, তো মসজিদ কিনলে বান্ধব না এখন তো কোনো দরকার নাই, এত লাখ লাখ টাকা খরচ করে মসজিদ বান্ধিবেন। আর পরামর্শ ইমাম সাহেবরা বিদায় করে দেন, শুধু শুক্রবার লগ করে এখন শুক্রবারে দশ টাকা করে মসজিদ খুলিবেন, জুমা পরে আবার বাঁধি দেন। তো যেহেতু ওনারা নামাজ পড়তেন না, ইমাম সাহেবের মাসে মাসে হাতিয়ে দনারও দরকার নাই, খাওয়ান বিল বল তুলে কোনো দরকার নাই।
ইন তুলতে লাগুন তো কিয়ামতের পরে মধ্যে হিসাব দম পড়ব। কি হিসাব? মসজিদ বান্ধুস সুন্দর করছুস, কিন্তু মসজিদ আলোকিত গরম পরে তো মুসল্লি দি খাওয়া একটা নামাজ পড়ছিস, তো উত্তর দিতে পারতেন না। ইয়া অন্ততপক্ষে খবর দিলে কইতে পারিবেন আল্লাহ আর তো মসজিদ নোয়াজিল নামাজ শরীর না পারি যায়, ইয়া কইতে পারিবেন। এ মসজিদ তার নামাজ না হইতে লাগে কিন্তু কমিটি কিনলে কমিটি তো আমি জন ভাই, তো যে কমিটি নামাজ না পড়ান ওইরকম কমিটির দরকার নেই বাজি। খালি আসন ওনারা দোয়ানত বাবা সমালোচনা করান, দোয়ানত বাবা খান পিছুতে খন্ডে পাঁচ দম করে জানন জনারা, খালি খার খন্ডে দুষ্ট করে জানন যায়। শুক্রবার আইন খনমত গরিব মিককে চাই তখন ওবো কুজুর খানে দেরি করিলাম নি এখন। তো কিনলে কিন্তু কমিটি আর এখন তো আম মানুষজন বাদ দন, ওনারা কমিটি যারা আছেন কিনলে এখন তো মুসলমান নয়। একদিন দুদিন তিন দিন চার দিন আর মানুষের উপর খাম থাকে, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সাত দিন শান্তি মানুষদের মসজিদ নয়, দরকার নেই এরকম কমিটি। যে কমিটি মসজিদের নয় না কমিটি তো আমি জন গই। আর যে সর্দারে বুক ফুলের নেতৃত্ব দিন না পারে সর্দারের কোনো দরকার নাই। সমাজ ওই আজ তো মসজিদে যাই নইলে ইমাম সাহেবের বিদায় করে দন, দরকার নাই। মাস শেষে পাঁচ হাজার কোটি সাড়ে পাঁচ হাজার কোটি দশ হাজার ইমাম সাহেবের দিবার লাই কোনো দরকার নাই। মসজিদ বান্ধন নানা হত্যার কত কষ্ট করে বান্ধন, তো মসজিদ বাদিলে আপনার কি যদি মসজিদ আলোকিত না করেন, ইমাম সাহেব তো যদি ফজর আজান দিয়ে যদি পাঁচটা পর্যন্ত বইতে হং পরে, জোর আজান দিয়ে নামাজ টাইম যার আর পাঁচ মিনিট বাড়তে বইতে হং পরে, তো কি ওনারা মুসল্লি মুসলমান জানো তো না, আমার মুসলমান দরকার নাই, কোনো দরকার নাই। আমি যখন কমিটির তো আমি জন কই খালি এনে টিয়া খামান সংসার করেন, খুদার কাছে ধরা হইবেন আল্লাহর করে মসজিদ। ওনারা বারবার খনের পর শুক্রবার পর্যন্ত চার ওয়াক্ত নামাজ চার রাকাত নামাজ না পড়েন সুন্নতিন, তো কিনলাই তো মসজিদের মধ্যে দুই রাকাত পরে বেলা কোনোদিন মুসল্লি নয়শন ওনারা যারা দুই রাকাত পরে বেলা মসজিদ না তাই দুই রাকাত পরে বেলা নয়শন। হাদিস শরীফ যারা দুই রাকাত পরে বেলা নিয়ত আই তারা নামাজ হইতো না। তো না আইরে দশ মিনিট বই থাকিলে দুই রাকাত নামাজ দূরে দেয় বললো কি একেবারে।